আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল নাস্তা নিয়ে বসলাম। আজকে আমি অনেক অসুস্থ, মানে আমার ঠান্ডাটা আরও বাইরে গেছে, তো প্রচণ্ড গলা ব্যথা আর নাক দুইটাই মনে হয় বন্ধ হয়ে আছে। তো এই যে এক কাপ চা বানাইছি, গরম গরম চা খাবো। আর কোনো কিছুই খাইতে ভালো লাগতেছে না, এর জন্য দুই পিস পাউরুটি খাইয়া একটু পানি খাইয়া চা খাই। আসো আম্মুর কাছে আসো, এইদিকে আসো, এখানে আসো।
এটা খাবো তার এটা খাই।
হ্যাঁ, এটাও খাও। তো দোকানে গেছিলাম নিচে এই পাউরুটি আনার জন্য। তো ওইখানে দোকানের সামনে এক গুড়া মাছআলা বসছে, খুব সুন্দর সুন্দর, মানে একদম টাটকা মাছ আনছে, গুড়া পাঁচমিশালি, তারপরে মলার গুড়া। তো আমার দেখে এত ভালো লাগছে। অসুস্থ শরীর নিয়েও মনে করেন মাছ নিয়ে আসছি আধা কেজি, দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এখন নাস্তা খাইয়া মাছগুলি কাইটা নিব। খুবই সুন্দর মাছ, একদম টাটকা। উনি মাত্র বসতেছে, আমি দেখলাম, মানে দোকানে ঢুকলাম যে দেখি উনি বসতেছে, ওনার ইয়াগুলি খোলেও নেই। মানে দোকান থেকে একটা রুটি নিতে যতক্ষণ, মানে আস্তে আস্তে দেখি যে মানে কয়েকজন 10-12 জন ওনার একদম ঘেরা ধরছে মাছ নেওয়ার জন্য। কেউ এক পা, কেউ আধা কেজি, কেউ 1 কেজি নিতেছে, মানে এক পাতিল মাছ ওনার শেষ।
এটা কি জুতো? এটা চোখে কি জুতো?
ওয়াও।
এটা চুইকা মাছ ছিল, এটা সাবালাই। দেখো চুইকা মাছ।
মাছগুলো কাটতে বসলাম আমি। তো এই যে দেখেন একদম টাটকা সুন্দর মাছ, এই যে মনে হইতেছে কি সকালবেলায় হয়তো নদী বা খাল বিল থেকে ধরে আনছে, খুবই টাটকা মাছ। মাছ দেখলেই হয়তো আপনারা বুঝবেন। তো এই মাছগুলি আমি এখন কাইটা নেই, কাইটা সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিব। তো এই সব মাছই তো আজকেই রান্না করবো না, অল্প রান্না করবো আর কিছু রাইখা দিব। তো মাছগুলি এখন কাইটা নেই। মাছ কাটা শেষ, তো পরিষ্কার করে ধুয়ে নিছি আমি সুন্দর করে, দেখেন কি চকচক করতেছে। তো এই মাছগুলো তো সবই রান্না করবো না, তো অর্ধেক রান্না করবো আর অর্ধেকগুলি রাইখা দিই। তো আমি সুন্দর করে ধুয়ে নিছি, তো এগুলো এখন রান্না করি। আর ডাল রাইস কুকারে বসায় দিছি, ডালটা হয়ে গেছে প্রায়, ডালটাও বাগার দিয়ে নেই। তো পেঁয়াজগুলি আমি লাল করে নিতেছি, গুঁড়া মাছটা বসায় দিব আজকে, ভাইজা নিতেছি সুন্দর করে ভাইজা, তারপরে ময় মশলা সব দিয়ে তারপরে পরে মাছ দিব।
এই যে এখানে পেঁয়াজ আরও কাইটা রাখছি, এটা পরে দিব, কাঁচামরিচ এটা পরে দিব, মাছের সাথে দিয়ে দিব। ডাল বাগার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন গুঁড়া মাছ হইলে আর দুইটা মাছ ভাজা হইলে আজকের মতো রান্না বাড়া শেষ। মশলা কষানো শেষ। তো আমি এখানে যে বাকি পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো দিয়ে দিছি, এখন মাছটাও দিয়ে দিব। মাছ দিয়ে পরে হালকা একটু পানি দিয়ে দিব। এভাবে রান্না করলে যে কোনো গুঁড়া মাছ বা বড় মাছ খাইতে খুবই ভালো লাগে। তো হালকা একটু পানি দিয়ে দিব। টমেটো, ধনিয়া পাতা একটা বলক আসলে পরে দিয়ে দিব। গুঁড়া মাছ রান্নাটা হয়ে গেছে, তো আমি এখন নামাই নিব। দেখেন কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। রান্না করতে করতে জাইয়ানের বাবা চলে আসছে বাড়ির থেকে। তো আসার সময় কি কি নিয়ে আসছে, এই যে এখানে দুই পদের বড়ই আচার নিয়ে আসছে, মানে দুই গাছের দুই রকমের বড়ই আচার, মিষ্টি, দুইটাই মিষ্টি আচার। আর এখানে দেশি পালা মুরগির মাংস, আর এখানে আছে গরম মশলা। সামনে যেহেতু কোরবানি ঈদ, এর জন্য গরম মশলা, এটা পরেই খুলে না হয় দেখাবো নি। তো এত দূর থেকে মোটর সাইকেলে যতটুক ধরে আনতে পারছে অতটুকুই আনছে, এর বেশি আর কিছু আনতে পারে নাই। তো টেবিলে খাবার দিয়ে দিছি। এই যে আমি আজকে ডাল রান্না করছি, পাতলা মুসুরির ডাল রান্না করছি। আর এখানে এই যে মলাই মাছ পেঁয়াজ দিয়ে শুধু মাখায়া মাখার মতনই। আর এই যে দেশি মুরগির মাংস। আর এখানে পরশু দিনের মানে 2 দিন আগের একটু তরকারি ছিল, আমি এটা পোড়া পোড়া করে গরম করছি, আমি খাই নিবনি। আর জাইয়ান আচার পায়া খুব খুশি, দাদির হাতের আচার। কি আচার মজা?
হ্যাঁ।
দাদির একটা thank you দাও।
Thank you দিদি।
বলো thank you দাদি।
Thank you দিদি।
দেখেন বাইরে কিন্তু ঝড় শুরু হয়ে গেছে, এই দেখেন বৃষ্টি পড়তেছে, একটু আগেও কিন্তু ভালো ছিল। এই যে একটু খুলছি, অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো হয়েছে বৃষ্টি, মানে এত পরিমাণ ধুলা হয়, ঘর বাড়ি মুইসা সারা যায় না। তো এই হট করে মানে কোনো বাতাস না কোনোই না, এরকম জোরে বৃষ্টি।
বৃষ্টির সাথে সাথে ধুলার যে একটা গন্ধ, মানে ধুলাগুলি সব ই হয়ে যেতেছে, ধুয়ে যাইতেছে, সেটার একটা গন্ধ বাইর হয়েছে। সব পরিষ্কার হয়ে গেছে, এমন বৃষ্টি আসতেছে, সব পরিষ্কার, টিন।
বাড়ির থেকে মশলা আনা হয়েছে, তো এগুলি আমি এখনো খুলি নাই। তো এই যে খুলতেছি সন্ধ্যার নাস্তার পরে, এটা খুলে দেখি কি কি মশলা আনা হয়েছে। এখানে এই যে দারচিনি, আর আনা হয়েছে এই যে হলুদ। এই হলুদগুলি অনেক ভালো আর ঘ্রাণটাও খুব সুন্দর। আর এখানে এই যে কালো জিরা, কালো জিরাটা, এখানকার কালো জিরাটা খাইতে তেমন ভালো না, একটা মানে মাটি মাটি একটা গন্ধ আর অনেক ময়লা, কিন্তু এই কালো জিরাটা একদমই ফ্রেশ, একদম পরিষ্কার, ময়লা নাই, কোনো এ নেই, ঘ্রাণটাও খুব সুন্দর। আর এখানে আছে এই যে বড় কালো এলাচ, আর এই যে জিরা, এখানে 1 কেজি পরিমাণ জিরা আছে। এই জিরা এটাতে কালকে ধুইয়া চাইলা তারপরে রোদ্রে শুকায়া তারপরে বয়ামে করে রাখতে হবে, এভাবে রাখা যাবে না। তো এইগুলি আনা হয়েছে যেহেতু সামনে কুরবানি ঈদ। এখানকার হলুদ কিনা খায়া শান্তি পাই না, কেমন যেন একটা গন্ধ আর তরকারির কালারটা একদম বিশ্রী হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি বাড়ির থেকেই আনার জন্য। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।